আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আর আজকের দিনটা আপনাদের সবার জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন, কেননা আজকের এই দিনে আপনারা জার্মান ভাষা শেখা শুরু করতেছেন এবং আপনারা যখন আজ থেকে 1 বছর, 1.5 বছর বা 6 মাস পরে জার্মানিতে থাকবেন, তখন আপনার মনে হবে যে না, আমি জার্মান ভাষা শেখার সিদ্ধান্তটা নিয়ে অন্তত কোনো ভুল করি নাই। সো অথচ এখন আমরা যে জার্মান ভাষাটা শেখা শুরু করতেছি একদম জিরো থেকে, আমাদের লেভেল মাত্র A1 level. আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা জার্মান ভাষাটা খুব সহজে শিখতে পারবেন, কোথা থেকে শুরু করবেন, কিভাবে কি করবেন। তো আজকের ভিডিওর পর থেকে কোথা থেকে শুরু করবেন, হ্যাঁ, যাতে 30 দিনের মধ্যে আপনি বেসিক কথাবার্তা বলতে পারেন, যেরকম নাম পরিচয় এবং কোন প্রকারের অ্যাপ ব্যবহার করবেন, কোন বই দিয়ে পড়বেন এবং কোন ওয়েবসাইট থেকে একদম ফ্রিতে আপনারা জার্মান ভাষা শিখতে পারবেন, সেই সব কিছু আমরা আজকের এই ভিডিওতে শেয়ার করব। এবং আপনার জার্মান লাইফের, হ্যাঁ, কোথা থেকে আপনি শুরু করবেন সেখান থেকে একদম শেষ পর্যন্ত A1 লেভেলটা, A1 লেভেলে আপনি কি কি শিখবেন বিস্তারিতভাবে আমরা আজকের এই সম্পূর্ণ ভিডিওটাতে ব্যাখ্যা করব। আজকের ভিডিওটাতে আমি নিয়ে আসছি আপনাদের জন্য সম্পূর্ণ A1 লেভেলের সম্পূর্ণ সিলেবাসটা, যেটা গোয়েতে যেই মডেল, হ্যাঁ, যেই বই ফলো করে নর্থবেক নয়, হ্যাঁ, সেই বইয়ের আদলে আমাদের নিজেদের তৈরি করা। এবং এখানে কিছু টপিক এরকম আছে যেগুলো হলো A2-রও কিছু টপিক আছে এখানে। আর আমরা এমনভাবে তৈরি করছি আমাদের সিলেবাসটা যেটা দিয়ে আপনারা খুব সহজে জার্মান ভাষাটা শিখতে পারবেন প্রপারলি, মনে হবে যে না, আমার কোনো গ্যাপ নাই। এখন মোট কথা হলো যেটা, আজকে আমি জাস্ট আপনাদের সাথে জার্মান ভাষা কোথা থেকে শুরু করবেন, আপনারা কি কি পড়বেন A1 লেভেলে। হ্যাঁ, সব থেকে বড় প্রশ্ন কি যে আমি তো আগে জার্মান কখনো শিখি নাই, পড়ি নাই, এখন আমি কোথা থেকে শুরু করব, সর্বপ্রথম আমি কোনটা পড়বো, হ্যাঁ, তারপর কোনটা পড়বো। আবার অনেক সময় আপনারা কি করেন, আপনারা একদম হিজিপিজি লাগাই দেন যে আমি আসলে আগে এটা পড়বো নাকি আগে ওইটা পড়বো, যে অনেকে অ্যালফাবেট থেকে শুরু করে, অনেকে আবার ওই টেন্সে চলে যায়, অনেকে আর্টিকেলে করা যায়, যার কারণে একদম আওলা ঝাওলা হয়ে যায়। আর সেই জন্য আপনারা ওইভাবে এক করতে পারেন না। কিন্তু আজকের এই ভিডিওটাতে আমি একদম কমপ্লিটলি সাজানো গোছানো একটা সিলেবাস দিতেছি, যেটা যদি আপনারা A to Z follow করেন তাহলে আপনাদের A1 level খুব ভালোভাবে শেষ হবে। আর এইখানে আমি যেই সিলেবাসটা আপনাদের সাথে শেয়ার করতেছি সেটা আমাদের তৈরি করা। সো এখানে আপনারা কোনো নিজেদের মতো এক করতে আসবেন না, আমাদেরটা পছন্দ হলে আপনারা কন্টিনিউ করেন, না হলে আল্লাহ হাফেজ। সো এখন আর বেশি কথা না বলে আমরা চলে যাচ্ছি, সরাসরি কথা বলবো আমাদের সিলেবাস নিয়ে, যে আপনারা জার্মান A1 লেভেলে কি কি শিখবেন। যদি এখানে আমাদের 35-34টার মতো টপিক আছে যেগুলো আপনাদের A1 লেভেলে শিখবেন, এবং সেইগুলোর আমি একদম ছোট্ট করে একটা আইডিয়া দেওয়ার ট্রাই করব যে এই টপিকটাতে কি শিখবেন, পরেরটাতে কি শিখবেন, ঠিক আছে? সো আপনারা আশা করছি একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে অনেক কিছু মিস করে ফেলবেন। সো কথা একটাই বলবো যে আজকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, that's it. তো আমরা এখনই চলে যেতেছি যে আমরা কোথা থেকে শুরু করব। সর্বপ্রথম যখন আমরা কোনো ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করব, তার জন্য সর্বপ্রথম আমাদের জানতে হবে যে তাদের এখানে এটা কি, হ্যাঁ, যে আসলে তাদের অ্যালফাবেট বা বর্ণমালাগুলো কি কি, মূলত এইগুলা দিয়ে আমাদের শুরু করতে হবে। সো এক নাম্বার টপিকে আমরা শিখবো জার্মান অ্যালফাবেটগুলা এবং প্রনাউন্সিয়েশন। প্রনাউন্সিয়েশনটা কি, যে জার্মান অ্যালফাবেটগুলা কিভাবে উচ্চারিত হয়। আমরা যেরকম ক খ গ ঘ সরেয় সরায়া রশ্মি এইভাবে উচ্চারণ করি, হ্যাঁ, বা এরকম শোনা যায়। এখন জার্মান অ্যালফাবেট কি কি এবং সেগুলোর উচ্চারণ কিভাবে বা আমরা কিভাবে বলবো। তাহলে এক নাম্বার টপিকে আমরা কি শিখবো, জার্মান অ্যালফাবেট অ্যান্ড প্রনাউন্সিয়েশন, মানে কি জার্মান অ্যালফাবেট কোনগুলা এবং সেগুলো কিভাবে বলা হয়, that's it. আর দুই নাম্বার টপিকে আমরা যেটা শিখবো সেটা হলো নাম্বার। হ্যাঁ, নাম্বার কোনগুলো আমাদের বাংলা ভাষায় 1 2 3 4 5 6 7 8 এরকম, ইংলিশে যেরকম 1 2 3 4। সো যখন আমরা কোনো সময় বলতে যাব অথবা দিন বলতে যাব, ইয়া বলতে যাব বা কোনো সংখ্যা আমরা বলতে যাব, তখন আমাদের নাম্বারটা অবশ্যই জানতে হবে। আর দুই নাম্বার টপিকে আমরা শিখবো জার্মান নাম্বার। হ্যাঁ, জার্মান যেরকম আমরা বাংলায় এক এক বলি, ইংলিশে বলি 1, হ্যাঁ, সেরকম যে নাম্বারগুলোকে ডয়েচে কি বলে। প্রথমে শিখবো আমরা 1 থেকে 20 পর্যন্ত, তারপর 21 থেকে 9,99,999 পর্যন্ত। সো দুই নাম্বার টপিকে আমরা শিখবো নাম্বার। তিন নাম্বার টপিকে শিখবো আমরা মোটামুটি গুরুত্বপূর্ণ একটা জিনিস, সেটা হলো বেসিক গ্রেটিংস। হ্যাঁ, বেসিক গ্রেটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশন। আমরা প্রথমটাতে শিখবো কি বেসিক গ্রিটিংস। বেসিক গ্রিটিংস কোনগুলো সেটা আপনাদের জানতে হবে। প্রথমত বেসিক গ্রিটিংস হলো আমরা বলি না হাই হ্যালো, কি অবস্থা, কেমন আছো, কোথায় যাচ্ছ, মানে যে মোটামুটি যে ভালো মন্দর খবর নেওয়া, সেটা হলো বেসিক গ্রিটিংস। হ্যাঁ, বেসিক যেটা মানে নর্মাল। আর এখানে ইন্ট্রোডাকশন, ইন্ট্রোডাকশনটা কি? ইন্ট্রোডাকশন হলো সেলফ ইন্ট্রোডাকশন, হ্যাঁ, বা নিজের পরিচয় দেওয়া। আপনারা নিজের পরিচয়টা কিভাবে দিবেন, হ্যাঁ, যেরকম হাই হ্যালো, হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদুল হাসান, এইরকম যে নিজের পরিচয়টা কিভাবে দিবেন। তাহলে তিন নম্বর টপিকে আমরা কি শিখবো, যে আমাদের লেকশন যেটা ড্রাই, হ্যাঁ, মানে তিন নম্বর ক্লাস, তিন নম্বর ক্লাসে আমরা শিখবো বেসিক গ্রিটিংস অ্যান্ড ইন্ট্রোডাকশন। হ্যাঁ, মানে কি ভালো মন্দের খোঁজ খবর নেওয়া এবং নিজের পরিচয় করিয়ে দেওয়া। তারপর চার নম্বর টপিকে আমরা শিখবো পার্সোনাল প্রোনাউন। পার্সোনাল প্রোনাউন, এখন পার্সোনাল প্রোনাউন কি অনেকের মনে প্রশ্ন আসতে পারে। এখন পার্সোনাল প্রোনাউনটা হলো আমরা বলি না আমি, তুমি, সে, হ্যাঁ, যখন আমরা বলতে যাই যে আমি ভাত খাবো না, তুমি ভাত খাবে, সে কি এখন ঘুমাবে না, এইরকম যখন আমরা বলতে যাইবো আমি, তুমি, সে, আমরা, তোমরা, হ্যাঁ, সেইগুলাকে বলে পার্সোনাল প্রোনাউন। হ্যাঁ, পার্সোনাল প্রোনাউন। আর চার নাম্বার টপিকটাতে আমরা শিখবো কি পার্সোনাল প্রোনাউন। তারপর পাঁচ নাম্বার টপিক যেটা, সেটা হলো জার্মান ভাষার সব থেকে কঠিন, সব থেকে ডেঞ্জারাস এবং সব থেকে যে টপিকটা আমাদের প্যারা দিবে সেইটা হলো 5 নম্বর টপিকটা, ডেয়া ডি ডাস। হ্যাঁ, noun and basic article. German নাউনের প্রত্যেকটার জন্য আলাদা আলাদা আর্টিকেল আছে। আমরা ইংলিশে কি জানি যে প্রত্যেকটা যেটা হলো ডেফিনেট আর্টিকেল সেইগুলোর প্রত্যেকটার কি দা ইউজ করি, কিন্তু জার্মান ভাষায় আমরা যখন নাউন শিখবো নাউনের আগে আর্টিকেলগুলা এটা জেন্ডার অনুযায়ী চেঞ্জ হয়, ঠিক আছে? সো আমাদের এই নাউন অ্যান্ড আর্টিকেল নিয়ে আমরা প্রচুর প্রচুর প্যারা খাবো। তাই এই যে এই ডেয়া ডি ডাস যে ভালোভাবে শেষ করতে পারবে তার অর্ধেক জার্মান ল্যাঙ্গুয়েজ শেষ। তাইলে কি আমরা শিখবো কি 5 নম্বর টপিকে মানে বেসিক আর্টিকেল যেটা এবং নাউনের সাথে মানে কখন ডেয়া হবে, কখন ডি হবে, কখন ডাস হবে, ঠিক আছে? তারপর 6 নম্বর টপিক যেটা, 6 নম্বর টপিকে আমরা শিখবো যে জার্মান টাইম এন্ড ডেট। হ্যাঁ, জার্মান ভাষায় আমরা কিভাবে টাইম বলবো, কিভাবে ডেট বলবো, এটা শিখবো আমরা 6 নম্বর টপিকে। তারপর যদি 7 নম্বরে যাই, 7 নম্বরে শিখবো কি আমরা simple present tense. Simple present টেন্সটা কি, আমরা নর্মালি কথা বলতেছি না, এখন যেভাবে কথা বলতেছি বর্তমান কাল নিয়ে, এটা হলো সিম্পল প্রেজেন্ট টেন্স। আর যখন আমরা জার্মান ভাষা শিখবো তখন বাই ডিফল্ট আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সটা শিখে ফেলবো। সো এটা নিয়ে তো প্যারা খেতে হবে না, জাস্ট এটা দেখার জন্য রাখছি। তারপর 8 নাম্বার টপিক যেটা, সেটা শিখবো আমরা বেফ্রাগে। হ্যাঁ, বেফ্রাগেকে ইংলিশে কি বলে? WH question. WH question কোনগুলা? হ্যাঁ, যেরকম what's your name, how are you, তারপর কি হোয়ার are you going, এরকম, ঠিক আছে? তার মানে কি এখানে বেফ্রাগে হলো এমন প্রশ্ন যেগুলার উত্তর ইয়েস বা নো, হ্যাঁ মানে কি হ্যাঁ বা নাতে দেওয়া যায় না, যেগুলার উত্তর একদম ডিটেলসে বিস্তারিতভাবে দেওয়া লাগে, সেগুলাকে ডয়েচে বলে কি বেফ্রাগে, বেফ্রাগে। আর 8 নম্বর টপিকে আমরা এই বেফ্রাগেটা শিখবো যে কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে আমরা কাউকে প্রশ্ন করব, কিভাবে করব। সো আমরা 8 নম্বর টপিকে এটা শিখবো। তারপর যদি আমরা যাই যে এখানে 9 নম্বর টপিক যেটা, সেটা হলো বেসিক সেন্টেন্স স্ট্রাকচার। হ্যাঁ, বেসিক সেন্টেন্স স্ট্রাকচার কি, আমরা যখন একটা বাক্য তৈরি করি সেই বাক্যতে কি থাকে? সাবজেক্ট থাকে, ভার্ব থাকে, অবজেক্ট থাকে। তো এই যে বেসিক সেন্টেন্স স্ট্রাকচারটাতে আমরা শিখবো যে আসলে এই যে কোথায় সাবজেক্ট বসবে, কোথায় ভার্ব বসবে, কোথায় অবজেক্ট বসবে, that's it. তারপর 10 নম্বর টপিক যেটা, সেটা হলো মোডাল ভার্ব। হ্যাঁ, মোডাল ভার্ব, মোডাল ভার্ব হলো সাহায্যকারী ক্রিয়া। আমরা যেরকম ইংলিশে অনেক সাহায্যকারী ক্রিয়া দেখছি, যেরকম শিল, should, may, মাইট, এরকম আর কি। হ্যাঁ, যেগুলো আর কি সাহায্যকারী ক্রিয়া, যেগুলো আমাদের এই যে কোনো কিছু পারা, সক্ষমতা, হ্যাঁ, তারপর কি অনুমতি নেওয়া, তারপর কি আমাদের করতেই হবে বা পারতেই হবে, এরকম যেই ইয়াগুলা আমাদের বুঝাইতে সাহায্য করে সেগুলো হলো মোডাল ভার্ব। আর এই যে 10 নম্বর টপিকে আমরা শিখবো এই মোডাল ভার্বগুলা প্রেজেন্ট টেন্সে। তারপর যদি আমরা যাই 11 নম্বর টপিক যেটা, 11 নম্বর টপিকে আমরা শিখবো কি হ্যাভেন এন্ড জাইন ভার্ব যেগুলা। হ্যাঁ, এই যে যেরকম ইস habe, do hast, তারপর কি ইস বিন, do bist, হ্যাঁ, ইয়ার জিএস ইস্ট, এরকম। হ্যাঁ, যেরকম হ্যাভেন এন্ড জাইন, এটা কিন্তু ভার্ব দুইটা, আর এটা প্রেজেন্ট টেন্সে কিভাবে আমরা ব্যবহার করব সেটা শিখবো 11 নম্বর টপিকে। 12 নম্বর টপিকে আমরা শিখবো কি মুনাটে ইয়ারে সাইটেন টাগে। মুনাটে অর্থ মাস, মাসের নাম, ইয়ারে সাইটেন অর্থ কি ঋতুর নাম, এবং টাগে হলো সপ্তাহে 7 দিনের নাম, ঠিক আছে? তাহলে 12 নম্বর টপিকে আমরা কি শিখবো?
মাসের নাম, তারপর কি বছরের নাম, তারপর কি দিনের নাম। তারপর যেটা 13 নাম্বার টপিক, হ্যাঁ 13 নাম্বার টপিকে আমরা কি শিখবো? Present tense with common verb, মানে কি প্রেজেন্ট টেন্সে আমাদের কি কি কমন ভার্ব আমরা ব্যবহার করব সেটা আমরা 13 নাম্বার টপিকে শিখবো, যে কোন কোন ভার্ব দিয়ে আমরা প্রেজেন্ট টেন্সে আমরা সেন্টেন্স গঠন করতে পারবো, ঠিক আছে। তারপর যদি আমরা 14 নাম্বার টপিকে যাই, 14 নাম্বার টপিকে আমরা শিখবো জার্মান ভাষার সবথেকে কঠিন যে জিনিসটা সেটা হলো আর্টিকেল ইন ডিটেলস। হ্যাঁ, যে কোনটাকে বেস্টিমট আর্টিকেল বলে, কোনটাকে উনবেস্টিমট আর্টিকেল বলে, কোনটাকে নেগেটিভ আর্টিকেল বলে। মোট কথা কি যে definite article, indefinite article, negative article, positive article, মানে যত প্রকারের আর্টিকেল আছে সেটা আমরা ডিটেলসে শিখবো এবং প্রয়োগ করব। 15 নাম্বার টপিকে আমরা শিখবো কি সেন্টেন্স নেগেশন। হ্যাঁ, যে এখানে দেখেন দুইটাই আছে, কাইন আর নিস্ট। হ্যাঁ, এই দুইটা ওয়ার্ড ব্যবহার করে কিভাবে আমরা একটা সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্স বানাবো সেটা শিখবো আমরা এই 15 নাম্বার টপিকে। 16 নাম্বার টপিকে আমরা শিখবো কি পসেসিভ প্রোনাউন্স। হ্যাঁ, যেরকম মিশ, মিয়া, মাইন। হ্যাঁ, আমরা বলতাম না ওই আমার, তোমার, তার, হ্যাঁ এরকম যে এগুলো আছে, হ্যাঁ আমি তুমি, সো আমি তুমির পরে এগুলো কেস অনুযায়ী যেভাবে চেঞ্জ হয়, হ্যাঁ বা পসেসিভ প্রোনাউন, পসেসিভ প্রোনাউমেন, ঠিক আছে, ওইগুলো আমরা শিখবো মিশ, মিয়া, মাইন 16 নাম্বার টপিকে। 17 নাম্বার টপিকে আমরা কি শিখবো? রেগেলমেসিগে ভার্ব। হ্যাঁ, উন রেগেলমেসিগে ভার্বেন। হ্যাঁ, রেগেলমেসিগে ভার্ব কি? রেগেলমেসিগে ভার্ব হলো যেগুলা রেগুলার ভার্ব, আর উন রেগেলমেসিগে ভার্ব কোনগুলা? যেগুলো হলো ইরেগুলার ভার্ব, ঠিক আছে। তাহলে আমরা রেগুলার ভার্ব যেগুলো সেগুলো শিখবো 17 নম্বর টপিকে, উন রেগুলার ভার্ব যেগুলো সেগুলো শিখবো 17 নম্বর টপিকে। তারপর 18 নম্বর টপিকে শিখবো জার্মান ল্যাঙ্গুয়েজের সব থেকে কঠিন যেই আরেকটা জিনিস সেটা হলো জার্মান কেস। কারণ কি এই কেস নিয়ে অনেক প্যারা খাইতে হয়। সো আমরা 18 নম্বর টপিকে শিখবো কি জার্মান কেস বেসিকটা, আসলে কেস কতগুলা এবং কি কি, যেরকম জার্মান কেস 4টা, আকুজাটিভ, নমিনাটিভ, আকুজাটিভ, ডাটিভ, গেনিটিভ, এগুলো আর কি বেসিকটা খালি জানবো যে আসলে কেস কি। তারপর 19 নম্বর টপিকে শিখবো আকুজাটিভ কেস। হ্যাঁ, যেটা নিয়ে আমরা মোটামুটি প্যারা খাবো। সো আকুজাটিভ কেসটা শিখবো 19 নম্বর টপিকে। 20 নম্বর টপিকে শিখবো কি আকুজাটিভ প্রিপোজিশন। হ্যাঁ, আকুজাটিভ কেসের মধ্যে কোন কোন প্রিপোজিশন ব্যবহৃত হয় সেটা শিখবো 20 নম্বর টপিকে। আর 21 নম্বর টপিক হলো জার্মান ভাষার সব থেকে বেশি প্যারাদায়ক একটা টপিক, যেটা হলো two way preposition. Two way preposition কি? টু ওয়ে প্রিপোজিশন হলো এমন প্রিপোজিশন যা ক্ষণিকে বসবে আকুজাটিভ কেসে, ক্ষণিকে বসবে ডাটিভ কেসে, আর যেটা নিয়ে আমাদের প্রচুর প্রচুর প্যারা খাইতে হয়। সো আমরা এটা যদি ভালোভাবে শিখতে পারি তাহলে আমাদের জার্মান ভাষা অনেক ইজি হয়ে যাবে। তারপর 22 নম্বর টপিকে শিখবো আমরা কি ডাটিভ কেস। ডাটিভ কেস কখন ব্যবহৃত হয় বা কখন ব্যবহৃত করব, ডাটিভ কেস কি, এটা বিস্তারিতভাবে আমরা জানবো। 23 নম্বর টপিকে আমরা শিখবো যে ডাটিভ প্রিপোজিশন, ডাটিভ প্রিপোজিশন কি কি এবং এটা ডাটিভ প্রিপোজিশন আমরা কখন ব্যবহার করব।
24 নাম্বার টপিকে আমরা শিখবো কি বেসিক অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কোনগুলা? ওই যে মানুষের ভালো মন্দ গুণ টুন এইসব এক করে অ্যাডজেক্টিভ যেগুলা। সো আমরা A1 লেভেলের জন্য বেসিক যে কয়টা অ্যাডজেক্টিভ প্রয়োজন সেগুলো শিখবো 24 নাম্বার টপিকে। 25 নাম্বার টপিকে কি শিখবো? আমরা শিখবো যে বেসিক এভরিডে ভোকাবুলারি, আমাদের প্রতিদিনের কথাবার্তা বলার জন্য A1 লেভেলে যে যতগুলো ভোকাবুলারি প্রয়োজন সেগুলো আমরা শিখবো 25 নাম্বার টপিকে। 26 নাম্বার টপিকে শিখবো কি ইম্পারেটিভ সেন্টেন্স। ইম্পারেটিভ সেন্টেন্স কোনগুলা? ওই যে আদেশ, নিষেধ, তারপর কি অনুরোধ বুঝাইতে যে সেন্টেন্সগুলা আমরা ব্যবহার করি সেইগুলো আমরা শিখবো কি 26 নাম্বার টপিকে, আদেশ, নিষেধ, অনুরোধ। 27 নাম্বার টপিকে আমরা শিখবো কি তেনবাহারে ভার্ব। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে তেনবাহারে ভার্বটা কি? তেনবাহারে ভার্ব হলো এমন এক ধরনের ভার্ব বা এমন একটা শব্দ যে একটা শব্দের সাথে আরেকটা শব্দ, ছোট্ট একটা শব্দ প্রিফিক্স যুক্ত হয়ে যখন একটা শব্দ গঠন করে তখন সেটাকে বলে তেনবাহারে ভার্ব। এবং তেনবারে ভার্বটা যখন আমরা টেন্সের ক্ষেত্রে করতে যাব তখন এই তেনবারে ভার্বটা আলাদা হয়ে যাবে, হ্যাঁ, যে প্রিফিক্সটা আলাদা হয়ে যাবে, তারপর যেইটার সাথে প্রিফিক্সটা যুক্ত হয়ে একটা ভার্ব বা একটা ওয়ার্ড বানাইছে সেটাও আলাদা হয়ে যাবে, that's it. আর উনতেনবারে ভার্ব শিখবো 28 নম্বর টপিক। এটা কি? এটা ওই তেনবারে ভার্বের মতো, কিন্তু এটা আলাদা হয় না, নতুন একটা প্রিফিক্স সাথে যুক্ত হয়ে একটা শব্দের সাথে ভার্ব বা একটা ওয়ার্ড বানাইছে, কিন্তু এটাতে প্রিফিক্স গুলো আলাদা হবে না, সেটা হলো উনতেনবারে ভার্ব। তারপর 29 নম্বর টপিক যেটা আমরা শিখবো, এটা যদিও A2 topic but A1 এ শিখে ফেলে এটা আমাদের জন্য বেটার। যেরকম কি হাবেন এবং জাইন ভার্ব ইন পাস্ট টেন্স, হ্যাঁ, মানে পাস্ট টেন্সে এই হাবেন এবং জাইন ভার্ব গুলা কিভাবে কনজুগেট হয় বা কিভাবে আমরা ব্যবহার করব সেটা শিখবো কি 29 নম্বর টপিকে। 30 নম্বর টপিকে আমরা শিখবো কি প্রেটেরিটুম বা সিম্পল পাস্ট টেন্স, হ্যাঁ, যে আসলে জার্মান ভাষায় পাস্ট টেন্সটা কি এবং এটা কিভাবে ব্যবহার করতে হয় সেটা শিখবো কোথায় আমরা 30 নম্বর টপিকে। 31 নম্বর টপিকে আমরা শিখবো সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট, হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট। প্রেজেন্ট পারফেক্ট হলো এমন এক কথ্য ভাষা, হ্যাঁ, যে কোনো কাজ অতীতে সংঘটিত হয়েছে কিন্তু এটা এখনো চলমান, সেটা হলো প্রেজেন্ট পারফেক্ট। আর জার্মানরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকে তাদের কথ্য ভাষায় প্রেজেন্ট পারফেক্ট। যেখানে যান যখন দেখবেন জার্মানরা কথা বলতেছে তখন আপনি খেয়াল করবেন যে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে তারা কথা বলতেছে। তারপর যেটা আমরা 32 নাম্বার টপিকে শিখবো যে পসেসিভ আর্টিকেল, হ্যাঁ, possessive article in accusative, dative, genitive case, হ্যাঁ, যে এই যে কেস অনুযায়ী কিভাবে পসেসিভ আর্টিকেলটা চেঞ্জ হয়, হ্যাঁ, যেরকম মাইন, ডাইন, জাইন, হ্যাঁ, এগুলো কিভাবে মাইনা, মাইনেন, হ্যাঁ, মাইনা, তারপর কি মাইনাস, তারপর মাইনে, এইরকম হয়, চেঞ্জ হয় কেস অনুযায়ী, এটা শিখবো আমরা 32 নাম্বার টপিকে। তারপর 33 নাম্বার টপিকে যেটা শিখবো সেটা হলো ফিউচার টেন্স। আর জার্মান ভাষায় সবচেয়ে সহজ যদি কোনো কিছু টপিক থেকে থাকে সেটা হলো ফিউচার টেন্স, যেটা আমরা খুব তাড়াতাড়ি খুব অল্পতেই ক্র্যাক করতে পারবো। তারপর যেটা আমরা 30 না 34 নাম্বার টপিকে শিখবো কি কম্পারেটিভ এবং সুপারলেটিভ, হ্যাঁ, আসলে যখন আমরা দুইটা ব্যক্তি বা দুইটা বস্তুর সাথে কম্পেয়ার করি, হ্যাঁ, তখন আমরা এই ফর্মগুলো ব্যবহার করি, আর এইগুলো শিখবো আমরা 34 নাম্বার টপিকে। আর 35 নাম্বার টপিকে আমরা যেগুলো শিখবো সেগুলো হলো কমন কনজাকশন, ওই যেরকম উন্ট, উদা, আবা, দেন। এখন কনজাকশন কি? ওই যে আমরা বলি না আমি ভাত খাইছি কিন্তু আবার আমার ক্ষুধা লাগছে, এই যে কিন্তু, এইটাই হলো কনজাকশন, হ্যাঁ। তারপর যদি বলি যে আমি আর সে আমি এখন খেলতে গেছি এবং আমি ব্যথা পাইছি, তাহলে এই যে এবংটা, এটা হলো কনজাকশন। আর এই 35 নাম্বার টপিকে আমরা শিখবো কি কমন কনজাকশন। আর জার্মান ভাষায় আরেকটা কঠিন টপিকের মধ্যে হলো একটা, যে এই কনজাকশন গুলা জার্মান সেন্টেন্সে ব্যবহার করা, এটা নিয়ে আমরা অনেক অনেক বেশি প্যারা খাবো। সো মোটামুটি যদি এই 35টা টপিক আমরা ক্লিয়ার করতে পারি, তাইলে জার্মান ভাষায় আমাদের আর কোনো A1 লেভেলে অন্তত কোনো সমস্যা থাকবে না। A2 লেভেলের অনেক কিছু আমরা A1-এ শিখে ফেলবো যদি আপনারা এই সিলেবাসটা ফলো করতে পারেন। সো এখানে 35টার মতো টপিক আছে, এইগুলা আমাদের যখন ক্লাস শুরু হবে কোর্সগুলা, আমরা 35টা টপিক 35 দিনে ক্লিয়ার করে দিব। আপনারা যদি এই 35টা টপিক 35 দিনে শেষ করতে পারেন, তাহলে আপনাদের A1টা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তারপর যদি আমরা যাই যে আসলে এখন এক্সামটা কেমন হয়, আপনারা যারা আগে ভাষা শিক্ষা শুরু করবেন তাদের তো এটা জানা দরকার যে আসলে আমি এক্সামটা কিভাবে দিব বা এক্সামটা কিভাবে হবে। সো এক্সাম প্রিপারেশনের জন্য হরেন প্র্যাকটিস। হরেনটা কি, ওই যে আমরা আইএলটিএস এ লিসেনিং শুনছি, লিসেনিং যেটা আমরা শুনে তারপরে আমাদের এটার উত্তর করা লাগে বা উত্তর দেওয়া লাগে, সেটা হলো হরেন। হ্যাঁ, শোনা যেটা, হ্যাঁ কানে শোনা, সেটাকে বলে ডয়েচে বলে হরেন। এবং এই হরেন টাইলটা যেটা লিসেনিং টাইল, এখানে আমাদের হয়তো একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিবে, তারপরে অ্যানাউন্সমেন্ট থেকে ট্রু ফলস, তারপর কি ওই যে এখানে ওই মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, হ্যাঁ যে আসলে কোনটা সঠিক হবে সেটা আমাদের বলতে হবে, বা একটা ডেট থাকবে, এই আসল সঠিক ডেটটা আমাদের লিখতে হবে এরকম। তারপর কি শর্ট কনভারসেশন, ছোট্ট একটা কনভারসেশন দিবে কারোর সাথে, সেটা শুনে আপনার সঠিক উত্তর লিখতে হবে। হ্যাঁ, আর আরেকটা ভয়েস মেসেজ দিবে, এখন ভয়েস মেসেজ যে সংখ্যাগুলা বা যে নাম্বারটা দিবে বা এখানে যে মেসেজটা দিবে সেটা আপনারা লিখতে হবে বা এ করতে হবে, আনসার করতে হবে, that's it. এটাই হরেনে। হরেনে কি হবে, আপনাকে একটা অ্যানাউন্সমেন্ট দিবে, শর্ট কনভারসেশন দিবে অথবা ভয়েস মেসেজ দিবে, যেটা শুনে আপনাকে উত্তর করতে হবে শুনে, ঠিক আছে। তারপর সাইবেন, হ্যাঁ সাইবেন যেটা, সেটা হলো রাইটিং পার্ট যেটা, হ্যাঁ লিখিত বা আপনি লিখবেন, লিখে উত্তর করবেন, সেটা হলো সাইবেন, হ্যাঁ যেটা আপনার লিখে করতে হবে। তাহলে এই সাইবেনের মধ্যে আপনার আসে কি যে ফর্ম ফিল আপ, আপনাকে একটা ফর্ম দিবে, সেটা ফিল আপ করতে বলবে আপনার নাম পরিচয় সকল কিছু দিয়ে। তারপর কি বলবে যে একটা বেরিফ, হ্যাঁ বেরিফ হলো চিঠি, আর ইমেল, ইমেল তো ইমেলই, যে একটা আপনার হয় বেরিফ নাইলে হলো ইমেল, হ্যাঁ ফর্মাল অথবা ইনফর্মাল, যে আপনি কিভাবে লিখবেন সেটা আপনাকে লিখতে দিবে, হয়তো কোনো সিচুয়েশন দিয়ে দিবে ফর্মাল বা ইনফর্মাল, সেটা আপনাকে লিখতে হবে। আর লেজেন, লেজেনটা হলো রিডিং, রিডিং, হ্যাঁ আমরা পড়ি না সেটা আর কি পড়া। তো আমাদের একটা ইয়া দিবে, সেটা আমাদের পরে উত্তর দিতে হবে, হয়তো কোনো অ্যাড দিবে যে একটা অ্যাড এটা পরে সেটার আনসার করা, অথবা একটা ইমেল বা ব্রিফ দিবে, সেটা হলো চিঠি বা ইমেল। তো সেখান থেকে দেখে আমাদের পড়ে তারপর এখানে সঠিক উত্তরগুলো দিতে হবে। আর ওয়েবসাইট অ্যাডও থাকতে পারে। তাহলে মোট কথা কি, কোনো অ্যাড বা ইমেল বা চিঠি থাকবে এবং ওয়েবসাইটের অ্যাডও থাকতে পারে, যেটা থেকে আমাদের পড়ে আমাদের উত্তর খুঁজে তারপর সেগুলোর আনসার করতে হবে।
আর যেটা হলো স্প্রেশন, প্রেশন হলো স্পিকিং বা কথা বলা, যে আপনি জার্মান ভাষায় কতটুকু কথা বলতে পারেন বা নিজের পরিচয়টা দিতে পারেন কিনা সেটা। এখন স্প্রেশনে তিনটা টাইলে তো পরীক্ষা হয়, এই স্প্রেশনে কি হবে, আপনাকে সেলফ ইন্ট্রোডাকশন যেটা, হ্যাঁ সেলফ ইন্ট্রোডাকশন করতে বলবে, হ্যাঁ যেরকম এই যে সেলফ ইন্ট্রোডাকশন, এই যে আমরা আগেই এখানে 3 নম্বর টপিক দেখছি কি basic greetings and self introduction, মানে কি আপনার নিজের পরিচয় দিতে হবে, আপনি কে, কই থেকে এসেছেন। তারপর কি, তারপর 2 নম্বর টাইলে দিতে পারে কি গেম কনভারসেশন, হ্যাঁ একটা গেম দিয়ে দিবে, দুইটা হয়তো দুইটা আপনার একটা চিরকুটে কিছু লেখা থাকবে, সেটা আপনি তুলবেন, তুলে তারপর সেখানে যেই একটা ওয়ার্ড দেওয়া থাকবে বা যে একটা থিম দেওয়া থাকবে সেই থিমে কথা বলতে হবে। তারপর কি, তারপর 3 নম্বর টাইল, সেখানে দুইটা পার্সন থাকবে, আপনি আর যে আপনার সাথে পরীক্ষাটা দিতেছে সে, দুইজনে কি করবেন, একটা প্ল্যান করবেন, হ্যাঁ যে একটা কিভাবে একটা ট্যুর করতে পারেন, হ্যাঁ ট্যুর প্ল্যান, সেটার একটা ডায়লগ তৈরি করবেন বা অন্য কোনো থিমে দিতে পারে, যেরকম যে একটা স্পোর্টস ইভেন্ট সেটার জন্য একটা থিম তৈরি করেন। সো মোটামুটি আপনারা যদি এক্সাম প্রিপারেশনে এইগুলাই আসে, এইগুলা দিতে পারলে মোটামুটি পাস করবেন। আর এখানে যদি এই 35টা টপিক আপনারা সবাই কমপ্লিট করতে পারেন, তো হাইয়েস্ট গেলে 40 দিন লাগবে, ধরলাম 45 দিন লাগতো, হ্যাঁ যদি আপনারা সবগুলা ক্লাস কন্টিনিউ করেন। সো 45 দিন আর এক্সাম প্রিপারেশনের জন্য আরো 5 দিন। I am damn sure যে 50 দিনে আপনারা চাইলে A1 লেভেলটা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারবেন, আমার যতটুকু বিশ্বাস। আর আজকের এই ক্লাসটা যারা আপনারা দেখলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে জাস্ট আমরা ট্রাই করছি যে আপনারা কি কি শিখবেন A1 লেভেলে সেগুলোর সাথে পরিচয় করে দেওয়ার। সো ভিডিওটা বড় হতে পারে, জানি না কত বড় হয়েছে। সো যদি আপনারা এখানে থেকে আমাদের হয়তো কালকে থেকে সম্পূর্ণ এই যে প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা ক্লাস শুরু করব, অ্যালফাবেট প্রোনাউন্সিয়েশন, তারপর নাম্বার। সো আপনারা আমাদের সাথে কানেক্টেড থাকলে সম্পূর্ণ জার্মান ভাষাটা শিখতে পারবেন, সেটুকুর গ্যারেন্টি বা ওয়ারেন্টি আমরা দিতে পারতেছি। সো আজকের ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে, আজকের ভিডিওতে আমাদের এই পর্যন্তই। হয়তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগছে আমি জানি না, আর এমনিতেও মনে হয় যে আজকের এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন।